আপনারা দেখছেন S R twenty four into seven news.
বহু ক্লাব সংগঠন সারা বছর ধরে বিভিন্ন রক্তদান শিবির আয়োজন করেন এবং এই রক্তদান শিবিরে আমরা প্রত্যেকেই কম বেশি উপস্থিত থাকি। কিন্তু দলীয়ভাবে এই রক্তদান শিবির এই গোটা মাস জুড়ে আমরা করছি, তার কারণ তৃণমূল কংগ্রেস দল এমন একটি দল যারা মনে করে যে সারা বছর মানুষের সঙ্গে যোগাযোগ রাখা, তাদের অসুবিধা সুবিধায় থাকা আমাদের কর্তব্যের মধ্যে পড়ে। আজকে দোসরা জুন আঠেরো নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস আয়োজিত এই রক্তদান শিবিরে ইতিমধ্যেই ইতিমধ্যেই পঁচাত্তর জনের কাছাকাছি রক্তদাতা অংশগ্রহণ করেছে। সেই সকল রক্তদাতাকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানাবো।
রক্ত প্রদান যে উৎসব হলো, আমাদের রাজারহাট গোপালপুর বিধানসভা এক মাস ব্যাপী এটা হয়, প্রত্যেক গ্রীষ্মকালে এক মাস ব্যাপী চলে। আজকে তার দ্বিতীয় দিন। দ্বিতীয় দিন আমাদের মানুষের আবেগে, মমতা ব্যানার্জির আবেগে মানুষ দেখেছেন তো কত মহিলা, কেন তারা লক্ষ্মী ভান্ডারটা পায়। মাননীয় মুখ্যমন্ত্রী এমন একটা করেছেন সবসময় বিধবা ভাতাটা পায়, তাই জন্যই এত সব লোকের জনগণের আবেগ এতটা জোর। বয়স্ক লোকেদের চক্ষু, যাদের চক্ষুতে আছে তাদের চক্ষু পরীক্ষা হলো, তাদের সুস্থ থেকে চক্ষু পরীক্ষা হলো, চক্ষুতে সাত দিনের মধ্যে অপারেশন করে দেওয়া হবে, তাদের অপারেশন হচ্ছে। সব সবটাই মাননীয় মুখ্যমন্ত্রী যেরকম সিস্টেম করেছেন এবং আমাদের যে আমাদের বিধায়িকা যেরকম সব সময় মানুষের পাশে থাকার জন্য বলেন মমতা ব্যানার্জি এবং আমার বিধায়িকা, সেরকম আমার নেতা দেবরাজ চক্রবর্তী সেরকম মানুষের পাশে থাকার জন্য সবসময় মানুষ তাই জন্যই পাশে থাকে। তারা নিজের লহু দান করলেন, এর থেকে বড় জিনিস তার কিছু হয় না। তারা এক একজন মানুষ রক্ত দিলেন, তার জন্য তিনজন মানুষের প্রাণ প্রাণ চই হলো, তার থেকে আর বড় দান তো আমার মনে হয় হয় না। জলে আমার এখানে না, সমস্ত ওয়ার্ডে আমাদের রাজারহাট গোপালপুর বিধানসভা কেন্দ্র নিয়েই এবং বিধাননগর পৌর নিগম পুরোটাই করছে, মানে সব সল্টলেক শহর নিয়ে, সেইটা নিয়ে আমাদের কাজ শুরু হয়ে গেছে। এবং সব বাড়ি বাড়ি আমরা পানীয় জল যেটা আগে যেটা ডিপ টিউব করে পেতে, এখন সেটা সবাই ঘরে মিষ্টি জল আগামী বিধানসভা ভোটের মধ্যেই কিংবা বিধানসভা ভোটের পরে পরেই পেয়ে যাবে। কিছুদিন আগে একটা মন্দির উদ্বোধন হচ্ছে, মথুরাদেব, আবার অঙ্গনওয়াড়ি স্কুল এবং শেতলা কালী মন্দির, আর একটা চলছে নারায়ণতলা, এখন নতুন করে কাজ চলছে। আমাদের এখানে বলে কিছু হয় না, হ্যাঁ, সবসময় সবকিছু মানুষের যা সুবিধে অসুবিধে সবসময় সেটা নিয়েই সবকিছু জগৎ। যেটা মমতা ব্যানার্জি বলেন মানুষের পাশে থাকতে, আমরা তাই জন্য দিবারাত্র চব্বিশ ঘন্টায় মানুষের পাশে চব্বিশ ঘন্টা ফোন খোলা থাকে, চব্বিশ ঘন্টা মানুষের ফোন রিসিভ করে তা মানুষের পাশে থাকার চেষ্টা করে।
না, এ তো গত কয়েক বছর পৌরপিতা হওয়ার পর থেকে ইন্দ্রনাথ বাগুই এই নারায়ণতলায় রক্তদান শিবির করেন, তার সঙ্গে বয়স্কদের সম্বর্ধনা করেন এবং তার সঙ্গে যারা কৃতি ছাত্রছাত্রী তাদেরও সম্বর্ধনা দেন। এবারও দিচ্ছেন একশো রক্তদাতা এবং তার সঙ্গে দেড়শো বয়োজ্যেষ্ঠ নাগরিক, এদেরকে সম্বর্ধনা দেওয়া হবে। এটা একটা খুব ভালো প্রচেষ্টা। এতে এলাকার মানুষের সঙ্গে একটা যোগ হয়। এমনি তো রক্তদানের যে সামাজিক উপকারিতা সেটা আসেই আছে, তার সঙ্গে সঙ্গে এলাকার মানুষের সঙ্গে একটা গভীর যোগাযোগ সৃষ্টি হয়। এই জন্যে ইন্দ্রনাথ বাগুই ধন্যবাদ পাবেন। আর এখানে পার্থ সরকারও এসছেন, যুব তৃণমূলের সভাপতি। সব মিলে আরো সব নেতারা আসবেন এই রাজারহাট গোপালপুর বিধানসভা কেন্দ্রে। সব মিলে আমরা সাফল্য করব। যে খুব ভালো কাজ করছেন। আমরা তো জানি যে একজন রক্ত দিলে তিনজন উপকৃত হয়। কেউ রক্ত থেকে প্লেটেলেট পাওয়া যায়, আবার হোল ব্লাড পাওয়া যায়, আবার প্লাজমাও পাওয়া যায়। তার মানে একশো লোক রক্ত দিলে তিনশো লোক উপকৃত হয়। তাদের ধন্যবাদ দেওয়ার কোনো ভাষা নেই।